আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ আলোচনা হবে যারা টেক্সটাইলে পড়াশোনা করে তাদেরকে নিয়ে, বিশেষ করে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার। অলরেডি কিন্তু মিডটার্ম পরীক্ষা শেষ, সামনে কিন্তু ফাইনাল পরীক্ষা। তো এখনই কিন্তু অনেকেই প্রিপারেশন শুরু করে নেই, বলতে গেলে প্রিপারেশন শূন্য। তো আমাকে অনেক স্টুডেন্ট মেসেজ করতেছে টেক্সটাইল থেকে যে ভাইয়া আপনারা শুধু পলিটেকনিকে যারা পড়াশোনা করে তাদেরকে বেশি গুরুত্ব দেন এবং টেক্সটাইলে কম। এমনটা কিন্তু না, আমরা সমান গুরুত্বই দিই, কিন্তু টেক্সটাইলে যারা পড়াশোনা করে তাদেরকে নিয়ে একটু প্রচার প্রচারণা আমাদের কম হচ্ছে, এটাই বুঝছো। তো আমি যদি প্রথম সেমিস্টারের কথা বলি, বর্তমানে কিন্তু প্রথম সেমিস্টারের স্পেশাল দুইটি ব্যাচ রয়েছে অফলাইনে, সকাল 9টায় এবং বিকেল 5টায়। এবং দ্বিতীয় সেমিস্টারে যদি কথা বলি, দ্বিতীয় সেমিস্টারের স্পেশাল দুইটি ব্যাচ রয়েছে সকাল 10টায় এবং বিকেল 4টা। তো এই ব্যাচে কিন্তু শুধু টেক্সটাইলদেরকেই পড়ানো হয়, এখানে কিন্তু অন্য শিক্ষার্থী ঢোকানো নাই। আমাদের এই অফলাইন ব্যাচের কোর্স কিন্তু খুবই কম, মাত্র 2500 টাকা। এই 2500 টাকার মধ্যে কিন্তু একটি সাজেশন বই এবং একটি টি শার্টও সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। তার সাথে আমাদের যে অনলাইন পেড কোর্সটি রয়েছে সেই কোর্সটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। আর অনলাইন কোর্সটি তোমরা অলরেডি জানো যে অনলাইন কোর্সটি কিন্তু মাত্র 1250 টাকা, যেটা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিতে পারবে। সেখানেও কিন্তু আমরা সাজেশন বই এবং টি শার্ট একটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। তো টেক্সটাইলের কিন্তু মিডটার্ম পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে, সামনে আবার ফাইনাল পরীক্ষা। তো এই মুহূর্তে এসে যারা অফলাইন এবং অনলাইন কোর্স নিবা, বর্তমানে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দেবো। তো যারা ভর্তি হয়ে এই স্পেশাল ডিসকাউন্টগুলো নিতে চাচ্ছ, তো অবশ্যই মেসেজ করবা Diplomian Studies Center ফেসবুক পেজে অথবা কল করবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর মনে রাখবা আমাদের অফিস হচ্ছে দিনাজপুর ফুলবাড়ী বাসস্ট্যান্ড, চক্ষু হাসপাতাল রোড।